জামাত সহ ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দরা সহ এখানে ৮ দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা তারা মৎস্য ভবন পর্যন্ত মিছিল নিয়ে এসেছিল এবং সেখানে পুলিশ বাধা দিলে নেতৃবৃন্দরা হেঁটে হেঁটে যমুনার অভিমুখে যাচ্ছেন স্মারকলিপি নিয়ে। নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড এবং পিআর পদ্ধতি এবং নভেম্বরে গণভোটের দাবিতে তারা দীর্ঘদিন ধরে
আচ্ছা, দাঁড়ান, আমি 10 মিনিট পর ফোন দিতেছি আপনাকে।
রাজপথে আন্দোলন করে যাচ্ছে এবং দফায় দফায় কর্মসূচি দিয়েছে। সর্বশেষ আজকে তারা উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করবে আর জামাতের সাথে জামাত সমমনা ৮টি দল। সকাল থেকেই তারা পুরানা পল্টন মোড়ে সমবেত হয়েছে এবং সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করে তারা মিছিল সহ প্রেস ক্লাব হয়ে হাইকোর্টের সম্মুখ দিয়ে তারা মৎস্য ভবন হয়ে যমুনা অভিমুখে রওনা হয়েছিল এবং মৎস্য ভবনের রাস্তায় তাদেরকে বাধা দিয়ে মিছিল আটকিয়ে দিয়েছে। তার পরবর্তীতে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা তারা স্মারকলিপি নিয়ে প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে যমুনার উদ্দেশ্যে তারা রওনা দিয়েছে। কাকরাইল মসজিদের সম্মুখে এই রাস্তা দিয়ে তারা অতিক্রম করছে এই রাস্তাটি। আমরা দেখতে পাচ্ছি এখানে জামাত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের নেতৃত্বে রয়েছেন ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জাগপা সভাপতি সহ বাংলাদেশ খেলাফত আন্দোলনের নেতৃবৃন্দরা সহ ৮ দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা রয়েছেন এই পদযাত্রায়। এই ফাঁকে একটু কথা সেরে নিচ্ছেন মিয়া গোলাম পরোয়ার তার দলীয় আরেকজন নেতা হামিদুর রহমান আজাদের সাথে।
পাঁচটি দাবি নিয়ে তারা যে এসেছিলেন, তারা কিন্তু প্রধান উপদেষ্টা বাসভবন যমুনার দিকে তারা যাচ্ছেন এবং তাদের সেই স্মারকলিপি যুক্ত করেছে। সাথে আছি আমি দেখছেন যে জুলাই বাস্তবায়ন সহ নভেম্বরের মধ্যে গণভোট, নির্বাচন সহ উচ্চকক্ষ নিম্নকক্ষ নির্বাচন সহ ৮ দফা দাবি নিয়ে তারা এগিয়ে যাচ্ছেন এবং
যমুনার যে প্রবেশ মুখ, যে রাস্তাটি রয়েছে সড়ক, যেটাকে আমরা ভিআইপি রাস্তা বলে থাকি, সেখানে পুলিশ অলরেডি ব্যারিকেড দিয়ে অবস্থান নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি নেতৃবৃন্দরা এখানে প্রবেশ করছে। পুলিশ তাদেরকে পারমিশন সাপেক্ষে তাদেরকে ছেড়ে দিল এবং তারা দেখতে পাচ্ছেন তারা প্রয়োজনীয় আলাপ সেরে নিচ্ছে।
জামায়াতের সেক্রেটারি জেনারেল তিনি রয়েছেন মিয়া গোলাম পরওয়ার সহ তারা কিন্তু অবস্থান করছেন এবং তাদের একটি প্রতিনিধি দল কিন্তু যমুনা যাওয়ার জন্য তারা যাবেন।
সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদের আটজন তো এখানে আছেন, তাই না? আটজন তো আছি আমরা এখানে। না না, পরে। সংগ্রামী নেতৃবৃন্দ, মিডিয়ার বন্ধুগণ এবং সরকারের দায়িত্বরত কর্মকর্তাবৃন্দ, আপনারা জানেন যে আমরা মাননীয় উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে এসেছি। স্মারকলিপি যে দফাগুলো, দাবিগুলো, বক্তব্যগুলো আছে, এখন জাতির উদ্দেশ্যে এটা আমরা পেশ করব। এরপরে আমরা মাননীয় উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে এটা প্রদান করব এবং আলোচনায় বসবো। ফিরে এসে আমরা আবার ব্রিফ করব, কিন্তু যাওয়ার পূর্বে স্মারকলিপিটা সবার অবগতির জন্য, দেশবাসীর জন্য বাংলাদেশ জামাত ইসলামের মাননীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এটা এখন পড়ে শোনাচ্ছেন। আমি পরোয়ার ভাইকে অনুরোধ করছি।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এবং প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর ৮টি সমমনা দলের পক্ষ থেকে যে স্মারকলিপি আজকে পেশ করতে যাচ্ছি, সেটা জাতি এবং দেশবাসীর অবগতির জন্য জমা দেওয়ার আগে জানিয়ে যাওয়া আমরা প্রয়োজন মনে করছি। সেজন্য বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মৌলানা মামুনুল হক, খেলাফত মজলিসের আমির অধ্যক্ষ মৌলানা আব্দুল বাসিত আজাদ, বাংলাদেশ নিজামে ইসলামী পার্টির আমির অধ্যক্ষ মৌলানা সরওয়ার কামাল আজিজি, বাংলাদেশ খেলাফত আন্দোলনের আমির মৌলানা হাবিবুল্লাহ মিয়াজি এবং জাতীয় গণতান্ত্রিক পার্টির সভানেত্রী ব্যারিস্টার তাসমিয়া প্রধান এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির সভাপতি অ্যাডভোকেট আনোয়ারুল হক চান, এই ৮ জনের স্বাক্ষরিত যে স্মারকলিপিটা আমরা প্রধান উপদেষ্টার কাছে পেশ করছি, সেটাই আপনাদের অবগতির জন্য আমি পেশ করছি। মাননীয় প্রধান উপদেষ্টা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2024 সালের জুলাই আগস্ট মাসের সফল গণ অভ্যুত্থানের পর জনগণের অভিপ্রায় ও জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আপনার নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর রাষ্ট্রের প্রয়োজনকে সামনে রেখে জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার ও স্বৈরাচার ফিরে আসার সকল পথ রুদ্ধ করার প্রত্যয় নিয়ে কাজ শুরু করেন। জাতির প্রত্যাশার আলোকে আপনার বলিষ্ঠ নেতৃত্বে পরিচালিত বর্তমান সরকার দেশে গণতন্ত্র, মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য নিরলসভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এ লক্ষ্যে গঠিত হয় বিভিন্ন সংস্কার কমিশন। কমিশনগুলোর সুপারিশের ভিত্তিতে জাতীয় ঐক্যমত্য কমিশন 166টি প্রস্তাবের ভিত্তিতে রাজনৈতিক দলসমূহের সাথে আলোচনায় মিলিত হন। দীর্ঘ আলোচনার পর 84টি প্রস্তাব সিদ্ধান্ত আকারে গৃহীত হয়। অনেকগুলো প্রস্তাবের সাথে কতিপয় রাজনৈতিক দল ভিন্ন মত পোষণ করায় সেগুলোর ব্যাপারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হয়নি। আপনার নেতৃত্বে গঠিত ঐক্যমত্য কমিশন দীর্ঘ প্রচেষ্টার পর প্রায় 31টি রাজনৈতিক দলের সহযোগিতায় জুলাই ঘোষণাপত্র জাতির সামনে পেশ করেছে। জুলাই জাতীয় সনদে দু একটি দল বাদে রাজনৈতিক দলসমূহ স্বাক্ষর করেছে। ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে সরকারের কাছে জুলাই সনদের সুপারিশ সমূহ পেশ করা হয়েছে। পেশকৃত জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের ইস্যুতে প্রধান রাজনৈতিক দলসমূহের মধ্যে ভিন্ন মত সৃষ্টি হয়েছে, যা নিরসনের দায়িত্ব কমিশনের পক্ষ থেকে সরকারের উপরেই অর্পণ করা হয়েছে। সরকার অদ্যাবধি জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট সম্পর্কে কোনো সিদ্ধান্ত ঘোষণা করেনি। আমরা আন্দোলনরত দলসমূহের পক্ষ থেকে মনে করি, অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের তারিখ ঘোষণা করা জরুরি হয়ে পড়েছে। ইতিপূর্বে আমরা আগামী ফেব্রুয়ারিতে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে 5 দফা গণদাবিতে নিয়মতান্ত্রিকভাবে আন্দোলনের কর্মসূচি পালন করেছি। দেশের জনগণ এ দাবির প্রতি ব্যাপক সমর্থন দিয়ে রাজপথের আন্দোলনে সামিল হয়েছে। রাজনৈতিক এই সংকট নিরসনে সরকারের সকল উদ্যোগকে সফল করার জন্য আমরা প্রস্তুত আছি। এমত অবস্থায় জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের লক্ষ্যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের পূর্বে গণভোটের তারিখ ঘোষণা করার জন্য আমরা আপনার প্রতি আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাআলা আপনাকে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও দৃঢ় নেতৃত্ব দানের ক্ষমতা প্রদান করুন, এই দোয়া করি। 8 জন দলের প্রধানের স্বাক্ষর এই স্মারকলিপিতে আছে, এটাই আমরা আজকে প্রধান উপদেষ্টার কাছে পেশ করব।